মির্জা ফখরুল একটু কৌশলে নাড়া দিয়ে দিলেন আর আওয়ামী লীগে দৌড়দৌড়ি শুরু হয়ে গিয়েছে। দর্শক, চমৎকার একটা খবর। আসলে মির্জা ফখরুল একটা কথা বলে আওয়ামী লীগের মুখোশ কিভাবে উন্মোচন করে দিলেন, আওয়ামী লীগকে কিভাবে বিব্রত করলেন, আজকে সেই বিশ্লেষণ করব তেইশ মে চব্বিশ। আপনারা জানেন দর্শক, দুঃখজনক ঘটনা, হৃদয় বিদারক মর্মান্তিক ঘটনা। যদিও জনগণ খুশি, কারণ তিনি নিজেই একজন বড় অপরাধী ছিলেন। আনোয়ারুল হক আজিমের কথা বলছি, আওয়ামী লীগ এমপি, যাকে হত্যা করা হয়েছে। আমরা কোনো অপরাধীরও অপরাধমূলক হত্যাকাণ্ডে বিশ্বাস করি না। আমরা মনে করি অপরাধীরও ন্যায় বিচারের অধিকার রয়েছে। যিনি অপরাধ করেছেন তার বিচার আইন অনুযায়ী হবে, বেআইনিভাবে তার বিচার হবে অথবা কেউ আইন নিজের হাতে তুলে নেবে, আমরা সেটা সমর্থন করতে পারি না সুনাগরিক হিসাবে। আনোয়ারুল হক আজিম আনার, তিনি নিজে একজন ভয়ঙ্কর অপরাধী ছিলেন। একুশটা মামলা ছিল, এটা তিনি নিজেই স্বীকার করেছেন হলফনামায়। হত্যা মামলা থেকে শুরু করে পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে পুলিশ তাকে খুঁজেছে, কিন্তু এ ভারতে পালিয়ে গিয়েছিল। এবং স্বর্ণ চোরাচালান, হুন্ডি থেকে শুরু করে নানান অবৈধ আন্তঃমহাদেশীয় চোরাচালানের সাথে জড়িত ছিলেন এই ভয়ঙ্কর অপরাধী তথাকথিত ডামি এমপি। এত বড় একজন অপরাধী এমপি হয়, বাংলাদেশের লেজিসলেচার হয়, আপনি চিন্তা করেছেন? আমি আবারও বলছি, তারও ন্যায় বিচার অধিকার রয়েছে এবং তাকেও এভাবে নৃশংসভাবে দুনিয়া থেকে পাঠিয়ে দেওয়া, এটা আমরা মেনে নিতে পারছি না, এটা হতে পারে না। আমরা এরও বিচার চাই, যারা তাকে এভাবে হত্যা করেছে তার বিচার চাই আমরা। তো এই দুঃখজনক ঘটনার তার পরিবারের প্রতি নিঃসন্দেহে সমবেদনা জানাই। তার এই আজিম সাহেব যখন ভিন্ন মতের লোকজনকে হত্যা করেছিলেন বলে অভিযোগ আছে, তখন সেই ভিন্ন মতের লোকজনের পরিবার কেঁদেছিল, জাতি কেঁদেছিল। কামা তাদিন তুদান, যেমন কর্ম তেমন ফল, এরকম মানুষ বলছে, মানুষ খুশি আমি দেখতে পাচ্ছি। তো আমি ব্যক্তিগতভাবে খুশি না, যেহেতু আমরা ন্যায় বিচারের পক্ষে, কারণ এভাবে এটাকে সমর্থন করলে আপনি সুনাগরিক হতে পারবেন না। প্রত্যেকের ন্যায় বিচার অধিকারকে আপনাকে স্বীকার করতে হবে। আপনি নিজের ক্ষেত্রে যেটা প্রত্যাশা করেন, অন্য একজন অপরাধীর ক্ষেত্রেও, আজিম সাহেবকে অপরাধী মেনেই কথা বলছি, সেই ন্যায় বিচার প্রত্যাশা করতে হবে। সেই ব্যক্তি হত্যার ঘটনায় মির্জা ফখরুল কথা বলেছেন, বেশ আগের কথা, আমরা একটু পরে বিশ্লেষণ করছি। মির্জা ফখরুলের বক্তব্যটা ছিল এরকম: বন্ধুরাষ্ট্রের কাছে কথিত এমপিরাও নিরাপদ নয়। মির্জা ফখরুল বক্তব্যটা ছিল চমৎকার। বন্ধুরাষ্ট্র মানে ভারতের কাছে কথিত এমপিরাও নিরাপদ নয়। কথিত এমপি, এই শব্দটাও, এই অ্যাডজেক্টিভটাও ছিল চমৎকার। একটু মির্জা ফখরুলের বক্তব্যটা দেখি। শুধু সাধারণ নাগরিক নন, আওয়ামী লীগের কথিত সংসদ সদস্যরাও সরকারের বন্ধুরাষ্ট্রের কাছে নিরাপদ নয় বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
ঝিনাইদহ চার আসনের জাতীয় সংসদ সদস্য, কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি এবং তিনি সাবেক বিএনপি নেতা। আপনারা যারা জানেন না দর্শক, তাদের অবগতির জন্য জানাচ্ছি, তিনি রাজনীতি শুরু করেন বিএনপি দিয়ে, মির্জা ফখরুলের দল দিয়ে, পরবর্তীতে আওয়ামী লীগে যোগ দিয়েছিলেন। সাবেক বিএনপি নেতা এই আনোয়ারুল আজিম, আনোয়ারুল আজিম আনার। ভারতে এমপি হত্যার পেছনে দুর্নীতি বা অন্য কোনো ঘটনা থাকতে পারে বলেও জানান মির্জা ফখরুল। এখন পর্যন্ত তদন্তের সোর্স ধরে গণমাধ্যমে যেসব খবর এসেছে তাতে চোরাচালান, স্বর্ণ চোরাচালান বা অবৈধ টাকার ভাগ বাটোয়ারা কেন্দ্রিক দ্বন্দ্ব সেগুলোই উঠে এসেছে। এমনকি এই আনোয়ারুল আজিম সাহেবের যে বন্ধুর বাসায় তিনি উঠেছিলেন, গোপাল নাকি, তিনিও স্বর্ণ চোরাচালানের সাথে জড়িত। মানে বড় সিন্ডিকেট, এটা ব্যবসায়িক দ্বন্দ্ব, এটা মির্জা ফখরুল সঠিকভাবেই আঁচ করতে পেরেছেন। এবং পুলিশের তদন্ত যেদিকে যাচ্ছে, তদন্তের বরাত দিয়ে গণমাধ্যমের খবর কিন্তু মির্জা ফখরুলের ধারণার সাথে মিলে যাচ্ছে। তো এই বন্ধুরাষ্ট্রের কাছে কথিত এমপিরাও নিরাপদ নয়, এই বন্ধুরাষ্ট্রকে খোঁচা দিয়ে কথা বলায় এটা একটা চমৎকার কাজ হয়েছে। এবং আসলে কিন্তু বাস্তবতা যাই হোক, হত্যার সাথে জড়িত যারাই থাকবে এটা তদন্তে উঠে আসবে। কিন্তু ভারতের ইমেজের একটা বিষয় যে ভারতে গিয়ে বাংলাদেশি এমপি নৃশংসভাবে খুনের শিকার হয়, এটা খুবই দুঃখজনক একটা বিষয় বা ইমেজের একটা বড় বিষয়। তো এজন্য মির্জা ফখরুলের মুখ থেকে এই কথাটা, এটা ভারতের ইমেজকেও মারাত্মকভাবে প্রশ্নবিদ্ধ করেছে। আর আওয়ামী লীগের তো প্রভু, তাদের গায়ে লেগেছে। তো এখন আওয়ামী লীগের কি অবস্থা হয়েছে দেখেন, স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন যে ভারতের কেউ জড়িত নয় আনার হত্যার সাথে, তদন্ত হয়নি, তদন্ত একেবারেই প্রাথমিক লেভেলে, তার মরদেহ ওই অর্থে খুঁজে পাওয়া যায়নি, আর বলছে ভারতের কেউ জড়িত নয়। অথচ বিভিন্ন গণমাধ্যম বলছে যে ভারতের লোকজনের সহায়তা নেওয়া হয়েছে তার মৃতদেহ সরানোর ক্ষেত্রে বা বিভিন্ন ক্ষেত্রে, আর লোকাল কারো সহায়তা ছাড়া এইভাবে সম্পূর্ণ বিদেশিরা এভাবে কাজ করতে পারে না। এমনকি এই যে গোপাল, তার যার বাসায় প্রথমে উঠেছিল বারো তারিখের দিকে আনার সাহেব, তিনি নিজেই চোরাচালানের সাথে জড়িত বলা হচ্ছে। এর মানে আন্তঃমহাদেশীয় একটা ঘটনা, এখানে ভারত বাংলাদেশ উভয় দেশের চোরাচালান বা উভয় দেশের ব্যবসায়ীদের সাথে দ্বন্দ্ব সংঘাত ছিল। এত সহজে একটা ফ্ল্যাটে নিয়ে তাকে হত্যা করবে আর ওই দেশের কেউ জড়িত থাকবে না, এটা হতে পারে না। কিন্তু ওই যে মির্জা ফখরুল খোঁচা দিয়ে দিয়েছেন, এখন ভারত তো আওয়ামী লীগের প্রভু, তাদেরকে তো বাঁচাতে হবে, তাদের গায়ে ধুলাও লাগতে দেওয়া যাবে না। এ কারণে তারা উঠে পড়ে লেগেছে। তদন্ত তদন্তের কোনো খবর নাই, কোনো যুক্তি টুক্তির কিছু ধার নাই। সবার আগে স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী এরা বলে দিচ্ছেন যে না না না, ভারতের কেউ জড়িত না, ভারতের কেউ জড়িত না, তদন্ত হয়নি, আপনি ভারতের কেউ জড়িত না এটা বলছেন কিভাবে? আপনি কেন তাদেরকে দায়মুক্তি দেওয়ার চেষ্টা করছেন? ভারত আপনাকে ঘাট ধরে বলেছে যে বলে দাও তাড়াতাড়ি যে ভারতের কেউ জড়িত না, এটা তোমাদের দেশের লোকজন।
এই কার কাহিনী তো এটা। শুধু এটা না, ওবায়দুল কাদেরেরও গায়ে লেগেছে। এমপি আনারের হত্যাকাণ্ড নিয়ে ফখরুলের বক্তব্য সমীচীন নয় ওবায়দুল কাদের। এর মানে একটা দুঃখজনক ঘটনা, একজন ব্যক্তিকে এভাবে নৃশংসভাবে হত্যা করা হলো, কারা হত্যা করেছে কি, এটা রহস্য উদ্ঘাটন করা হবে, অপরাধীদের বিচার করা হবে, নানান বিষয়ে কথাবার্তা বলবে, অথবা একজন অপরাধী কিভাবে এমপি হলো, তিনবার এমপি, ভয়ানক একজন লোক, এবং এরকম এইসব বিষয়ে কথাবার্তা হবে। কিন্তু সেই সব বিষয়ে কথাবার্তা নাই। মির্জা ওবায়দুল কাদের বলছেন যে মানে ভারতকে বাঁচানোর জন্য মির্জা ফখরুলের বক্তব্য প্রতিবাদ করতে ওবায়দুল কাদের ব্যস্ত। তা এর মানে মির্জা ফখরুল একটু নাড়া দিয়ে আওয়ামী লীগের কাটা ঘায়ে নুনের ছিটা দিয়ে দিয়েছে। ভারতকে কিছু বললে আওয়ামী লীগের কলিজায় লাগে। বুঝতে পারছেন যে একজন দায়িত্বপ্রাপ্ত স্বরাষ্ট্রমন্ত্রী তদন্তের আগে আন্দাজে বলে দিতে পারে কিছুতেই যে ভারতের কেউ জড়িত না। এর মানে কি সব তাহলে রহস্যোদ্ঘাটন হয়ে গিয়েছে? বিভিন্ন খবরে আসছে, দেখলাম যে পনেরো জনের একটা squad from the beginning to end participate করেছিল। তাহলে সেই পনেরো জন কারা? তা আরও বেশি থাকতে পারে। এত সহজ না, এত সুপরিকল্পিতভাবে একটা কাজ করা এবং অপরাধীরা পালিয়ে যাবে বিভিন্ন দেশে, যার কুল কিনা পুলিশকে, ভারতের মতো দক্ষ পুলিশকে বোকা বানাবে, ফোন এক এক সময় এক এক জায়গায় নিয়ে যাবে যাতে ট্র্যাকিংয়ে তারা বিভ্রান্ত হয়। এত সহজ লোকাল কারো হেল্প ছাড়া। সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের হত্যাকাণ্ড নিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য সমীচীন নয় বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ফখরুল বন্ধুরাষ্ট্র ভারতকে নিয়ে যা বলেছেন তা সমীচীন নয়। বন্ধুরাষ্ট্র না, আওয়ামী লীগের প্রভুরাষ্ট্র। তাদের নেতা সালাউদ্দিন তো দিনের পর দিন ভারতে ছিলেন, তিনি তো খুন হননি। আনারকে হত্যায় জড়িত বাংলাদেশিরাই, বাংলাদেশিরাই জড়িত, এক তিনি সব জেনে গেছেন। দেখেন, সালাউদ্দিনের সাথে এই তুলনা একেবারে অযৌক্তিক, কারণ সালাউদ্দিন সাহেবকে কেউ গুম করে তাকে ওখানে রেখে দিয়েছে। আর সালাউদ্দিন নিরেট একজন ভদ্র মানুষ, তিনি কোনো চোরাচালান, অবৈধ ব্যবসা, হুন্ডি, স্বর্ণ চোরাচালান অমুক তমুকের সাথে জড়িত না। তিনি একেবারে পিওর, তিনি সরকারি চাকরি করতেন, বিসিএস হয়েছিল, অত্যন্ত মেধাবী মানুষ। জিয়াউর রহমানের, খালেদা জিয়ার এদের ব্যক্তিগত পিএস এর দায়িত্ব দায়িত্ব পালন করেছেন, তারপরে রাজনীতিতে এসেছেন, ক্লিন ইমেজের লোক। তার আওয়ামী লীগ বাদে, রাজনৈতিক শত্রু বাদে তার ব্যক্তিগত ব্যবসায়িক কোনো শত্রু নাই। অতএব সালাউদ্দিন আহমেদকে কেন হত্যা করতে যাবে? সালাউদ্দিন আহমেদের সাথে এই আনারের মতো একজন ভয়ঙ্কর অপরাধীর কিছুতেই তুলনা হতে পারে না। আমরা এর তীব্র নিন্দা জানাই সালাউদ্দিন আহমেদের মতো একজন মজলুম এবং তার মতো একজন নিরেট ভদ্র মানুষের সাথে আনোয়ারুল আজিমের মতো একজন ভয়ঙ্কর একুশ মামলার আসামি, এক সময়ের ফিউজিটিভ আসামি, যাকে পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে দুই হাজার আট সালে পুলিশ খুঁজেছিল, তার সাথে তুলনা করছে ওবায়দুল কাদের। অপরাধীদেরকে এভাবে ডিফেন্ড করছে আওয়ামী লীগ প্রকাশ্যে।
নানান কথাবার্তা বলছেন। যাই হোক দর্শক, ওবায়দুল মির্জা ফখরুল খোঁচা দিয়ে আওয়ামী লীগের একেবারে কাটা ঘায়ে নুনা নুনের ছিটা দিয়ে দিতে পেরেছে। দর্শক, আমরা পরিশেষে বলতে চাই যে আনোয়ারুল আজিম হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত আমরা চাই, ন্যায় বিচার চাই, তার পরিবার যেন ন্যায় বিচার পায়। এবং এখন পর্যন্ত যে তথ্য জানা যাচ্ছে এটা আওয়ামী লীগেরই অভ্যন্তরীণ গ্রুপিংয়ের কাজ, আওয়ামী লীগেরই ঝিনাইদহেরই একজন পৌরসভা মেয়রের ছোট ভাই এবং এই আনোয়ারুল আজিমের বন্ধু এক সময়ের, তিনিও এক বড় চোরাচালান ব্যবসায়ী আখতারুজ্জামান, তার নাম বারবার উঠে আসছে। তিনি সম্ভবত এখন যুক্তরাষ্ট্রের পাসপোর্টধারী এবং হত্যাকাণ্ডে অংশগ্রহণ করে নেপালে চলে গিয়েছেন, এরকম খবর আসছে, কাঠমান্ডুতে চলে গিয়েছেন। সেখান থেকে নিঃসন্দেহে তিনি নিরাপদে পৌঁছাবেন। এর মানে বোঝা যায় যে এটা আওয়ামী লীগেরই দুই গ্রুপের একটা কাজ, আওয়ামী লীগের যারা চোরাচালানকারী তাদের কাজ। অতএব ন্যায় বিচার চাই, সুষ্ঠু রহস্য চাই। আওয়ামী লীগকে দায় মুক্তি দেওয়ার জন্যে ভিন্ন কারো উপর যেন দায় চাপানো না হয়। আমরা সুষ্ঠু তদন্তে বিশ্বাস করি এবং এই নৃশংস ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি চাই।